আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। 1917 সালে এক গভীর চক্রান্তের মাধ্যমে উসমানী সালতানাত থেকে আলাদা করা হয়েছিল ফিলিস্তিনকে। সেই সময় আলী বিন হুসাইন নামক আরব হেজাজের শাসক এবং তার ছেলেরা মিলে স্বপ্ন দেখেছিল বিশাল বিরাট আরব রাজ্য প্রতিষ্ঠার, কখনো বা স্বপ্ন দেখেছিল নিজে খলিফা হওয়ার। কিন্তু তাদেরকে ধোঁকা দিয়ে ব্রিটিশ এবং ফরাসিরা নতুন করে মানচিত্র আঁকছিল মধ্যপ্রাচ্যের। সেই গোপন মানচিত্রটি একটি টপ সিক্রেট গোপন ফাইল ছিল, কিন্তু রাশিয়ার গোয়েন্দা সংস্থা এই গোয়েন্দা ফাইলটি, গোপন ফাইলটি পেয়ে যায় এবং রাশিয়ার এক পত্রিকায় প্রথম সাইকো পিকট নামের এই মানচিত্রটি বের হয়, যেই মানচিত্রের মধ্যে আরব জাহানকে আলাদা করে ফ্রান্স এবং ব্রিটিশদের মধ্যে ভাগাভাগি করা, ব্রিটিশ ম্যান্ডেট, ফ্রান্স ম্যান্ডেট ঘোষণা করা, ইসরায়েল বা ইহুদিদের জন্য ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা, এইরকম অনেকগুলো গোপন পরিকল্পনা ছিল, যেই পরিকল্পনা জানত না আলী বিন হোসাইন, আরবের বলদ বাদশারা। ঠিক তেমনিভাবে ফিলিস্তিনকে, গাজাকে কিভাবে শাসন করা হবে তার একটি পরিকল্পনা দেয়া হয়েছে মুসলিম বিশ্বের সামনে। অন্যদিকে ইসরায়েল আর আমেরিকা গোপনে আরেকটি মানচিত্র নিয়ে কাজ করছে। সেই রকম একটি মানচিত্র আজকে ফাঁস করে দিয়েছে যুক্তরাজ্যের গার্ডিয়ান পত্রিকা। আমরা আপনাদেরকে সেই মানচিত্রটি দেখাবো। গাজা নিয়ে আমেরিকা ইসরায়েলের পরবর্তী পরিকল্পনা কি, গাজার এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি কি, গাজা নিয়ে মিশর, তুরস্ক, মুসলিম বিশ্বের পরিকল্পনা কি, সেই সাথে গাজার সংকটের সাথে সুদানের সংকট কিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সুদানে সুদানি সেনাবাহিনীর কয়েকটি বিজয়ের সংবাদ থাকবে আজকের লাইভে। প্রিয় দর্শক, প্রথমে আমরা দেখাচ্ছি আজকে গার্ডিয়ান পত্রিকায় প্রকাশিত এই মানচিত্রটি। এই মানচিত্রে দেখা যাচ্ছে গাজা স্ট্রিপ এই মুহূর্তে যে অবস্থায় আছে তার মধ্যে একটি রেড, এটি হামাসের নিয়ন্ত্রণে, আরেকটি সত্যিকার অর্থে ইউলো লাইন, কিন্তু এখানে লাইনটিকে গ্রিন লাইন হিসেবে দেখানো হয়েছে। আমেরিকা এবং ইসরায়েল নিজেদের মধ্যে একটি পরিকল্পনা নিয়েছে যে তারা এই গ্রিন লাইনের এলাকাটিতে কথিত আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীকে মোতায়েন করবে। তবে সেখানে অবশ্যই ইসরায়েলি বাহিনীকে রাখবে। অর্থাৎ যুদ্ধবিরতিতে যে ধরনের শর্ত দেওয়া হয়েছিল, ইসরায়েলি সেনারা সরে যাবে, সেখানে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী বসবে। কিন্তু এখন পরিকল্পনাকে বদলে তারা চাইছে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর নামে থাকবে, আসলে ইসরায়েলি বাহিনী সেখানে থাকতে চায়। এই পরিকল্পনা বাস্তবায়ন হবে কিনা সেটা পরের কথা, কিন্তু তারা এইরকম একটি পরিকল্পনা তৈরি করেছে। এবং মানচিত্রে যেমনটা দেখছেন, রাফা সহ বেইত হানুন, এই জায়গাটা গ্রিন লাইন, এইখানে সকল আন্তর্জাতিক টেন্ডার ডাকা হবে, নতুন বাড়িঘর করা হবে, এইখানে ফিলিস্তিনের কিছু মানুষকে থাকার সুযোগ করে দিবে এবং এইখানে একটি পুলিশ বাহিনী মোতায়েন করবে। ইউরোপীয় ইউনিয়ন 3000 ফিলিস্তিনি পুলিশকে ট্রেনিং এর ব্যাপারে একটি আলাপ করছে। কিন্তু রেড লাইন, যেখানে মূলত গাজার 20 লক্ষ মানুষ আশ্রয় নিয়ে আছে, সেই জায়গাটিকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আক্রমণের জন্য একটি জায়গা করা হবে এবং সেখানে কোনো ধরনের ত্রাণ প্রবেশ করতে দেয়া হবে না, সেখানে কোনো নির্মাণ সামগ্রী প্রবেশ করতে দেয়া হবে না, সেখানকার মানুষের জীবন কঠিন একটি জায়গার মধ্যে পরিণত করবে। এবং যারা ইসরায়েলের কথা শুনতে চায়, আনুগত্য করবে, যারা মাথা নোয়াবে, তাদেরকে গ্রিন লাইনে আসতে দিবে। এই পরিকল্পনাটি নিয়ে নতুন করে এগুচ্ছে আমেরিকা এবং ইসরায়েল। তবে তাদের সেই পরিকল্পনা শেষ পর্যন্ত পূরণ হবে কিনা সেটি একটি প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আমরা লাইভের শেষ দিকে দিব। তারপরে আমরা বলছি যে এই গাজা স্ট্রিপের মধ্যে এই মুহূর্তের পরিস্থিতি কি। গাজা যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হয়ে যাওয়ার কথা এতদিনে, দ্বিতীয় ধাপে যাওয়ার কথা। দ্বিতীয় ধাপে গেলে ইসরায়েলকে আরো এলাকা থেকে সরে যেতে হবে, আরো এলাকা মুক্ত হবে, আরো বেশি ত্রাণ প্রবেশ করবে, গাজার পুনর্গঠনের কাজ শুরু হবে। প্রতিদিন ফিলিস্তিনিরা তাদের হাতে থাকা বন্দীদের লাশগুলো ইসরায়েলে ফেরত পাঠাচ্ছে, কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের কথা মুখেও আনছে না। ইসরায়েল চাইছে না যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে। তারা চাচ্ছে এখনই এটা ক্লোজ করে গাজাকে দুই ভাগ করে ফেলা। গাজার এক ভাগে থাকবে যারা ফিলিস্তিনপন্থী, আরেক ভাগে থাকবে ইসরায়েলের প্রতি অনুগত। ঠিক যেমনটা ফিলিস্তিনকে তারা দুই ভাগে ভাগ করে ফেলেছে। গাজার শাসন আছে হামাসের নিয়ন্ত্রণে, যারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে চায়, আর পশ্চিম তীরের নিয়ন্ত্রণ তুলে দিয়েছে মাহমুদ আব্বাস নামক গাবগাছের হাতে, যে ইসরায়েলের কথায় উঠে বসে, বসে ওঠে, দাঁড়ায় শোয়, ইসরায়েলের কথা ছাড়া কোনো সাউন্ড করে না। তার এই পুলিশ বাহিনী ইসরায়েলকে গোয়েন্দা তথ্য দেয়।
ইসরায়েল বিরোধী কে কোথায় কি করছে তাদেরকে গ্রেফতার করতে সহযোগিতা করে। ইসরায়েলের অনেক খরচ বাঁচিয়ে দিচ্ছে তারা। ফিলিস্তিনকে এইভাবে দুই ভাগ করার পর এবার গাজাকেও দুই ভাগ করার পরিকল্পনা নিয়ে এগুচ্ছে ইসরায়েল। এবং তারা যেই প্ল্যানটা করেছে যে মূল অংশ গাজার যেখানে মানুষরা আছে সেখানে কোনো নির্মাণ সামগ্রী পৌঁছতে দিবে না। এই মুহূর্তে রাফা সীমান্তে অসংখ্য এই ধরনের কন্টেইনার গাড়ি অপেক্ষা করছে গাজায় প্রবেশ করার জন্য, তাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। সেখানে শীত বস্ত্র প্রবেশ করতে দিচ্ছে না, নতুন তাঁবু প্রবেশ করতে দিচ্ছে না, চিকিৎসা সামগ্রী প্রবেশ করতে দিচ্ছে না। গাজার মানুষ তাঁবুর মধ্যে অবস্থান করছে। কিন্তু গত 2 দিন ধরে গাজায় প্রচন্ড রকম বৃষ্টিপাত হয়েছে। গাজায় ঝড় বৃষ্টির কারণে তাঁবুগুলোর অনেকগুলো ছিঁড়ে গিয়েছে। সেই তাঁবুতে গাজার মানুষের শেষ আশ্রয় তাঁবুর ভেতরে পানি ঢুকছে। প্রচন্ড ঠান্ডায় শীতের পোশাক না থাকায়, কোনো ধরনের হিটিং সিস্টেম না থাকায় গাজার শিশুরা ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি। আমরা আপনাদেরকে গাজার সবশেষ পরিস্থিতি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
They have no homes to shelter their heads, nor do they have winter clothing. The only place they can stay, their tents, has also been damaged by the rain. Displaced Palestinians are left exposed to the cold and rainy weather. Palestinians whose homes were destroyed in Israeli attacks are now struggling to survive in tents flooded by heavy rains. The United Nations warns that hundreds of thousands of families remain vulnerable due to Israel's restrictions on aid. Palestinians are calling for durable tents, winter clothing, and essential aid supplies.
আপনারা প্রতিবেদনটিতে যেটি দেখলেন যে ভয়াবহ শীতের মধ্যে শীতের পোশাকের অভাব এবং মানুষগুলো তাঁবুতে থাকে, তাঁবুগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাঁবুর ভেতরে পানি প্রবেশ করেছে, ছোট ছোট বাচ্চারা প্রচন্ড শীতের মধ্যে কষ্ট পাচ্ছে। ফিলিস্তিনিদের এইভাবে ফেলে রাখা হয়েছে একটি করুণ পরিস্থিতির মধ্য দিয়ে। তারা চাইছে একটি অংশ ধুকে ধুকে মারা যাক বিনা চিকিৎসায়, খাদ্যের অভাবে, আশ্রয়ের অভাবে। আরেকটি অংশ যদি ইসরায়েলের আনুগত্য মেনে নিতে চায় তাদেরকে প্রবেশ করতে দিবে ইসরায়েলের সেই জায়গায়। প্রিয় দর্শক, তবে বিষয় হলো ইসরায়েল যেমনটা প্ল্যান করেছে 7 অক্টোবরের পর থেকে সবগুলো পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। ইসরায়েলের প্ল্যান মতো সব চলছে না, আগামী দিনে আরো চলবে না। বিশেষ করে যার কাছ থেকে এই ভূমিটা কেড়ে নেওয়া হয়েছিল, ওসমানী সালতানাত, সেই ওসমানী সালতানাত ফিরবে না। কিন্তু কিন্তু আঙ্কারার মসনদে এখন আছে যারা, তারা নিজেদেরকে ওসমানীদের তরুণ বা নাতি নাতনি দাবি করে। ওসমানীদের রক্তের বংশধর না হলেও চিন্তার আইডিওলজির বংশধর মনে করে। তারা মনে করে গাজায় তাদের একটি অসমাপ্ত যুদ্ধ রয়েছে, সেই যুদ্ধটি শেষ করতে তারা গাজায় আসবে। তবে গাজার পাশের যে দেশ মিশর, এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, যে কারণে নিজেদের মধ্যে অনেক ভেদাভেদ, আদর্শিক দ্বন্দ্ব থাকার পরও Erdoğan এবং সিসি হাত মিলিয়েছে একসাথে, এবং তারা এই হাত মিলিয়েছে শুধু গাজার বিষয়ে নয়, তারা হাত মিলিয়েছে আরো অনেকগুলো বিষয়ে। মধ্যপ্রাচ্যে এই দুটি শক্তি একসাথে হলে মধ্যপ্রাচ্যের যে স্ট্যাটাস কিউ আছে এটা পরিবর্তন হতে বাধ্য। ইতিমধ্যে তার সাইন পাওয়া যাচ্ছে লিবিয়াতে, তার সাইন পাওয়া যাচ্ছে সুদানে এবং ফিলিস্তিনে, এটা অবশ্যম্ভাবী। আমরা সেই সংবাদগুলো আপনাদেরকে দেব। প্রথমত জানাই যে লিবিয়াতে আমিরাত এবং ইসরায়েলের সমর্থন পুষ্ট যে খলিফা হাফতার বাহিনী ছিল, যারা লিবিয়াকে ভাগ করে তেলের খনিগুলো সব একসাথে করে একটি আলাদা রাষ্ট্র তৈরি করতে চেয়েছিল, সেই জায়গায় প্রথম তুরস্ক বাধা দিয়েছে, তারপর মিশরকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তুরস্কের মুখোমুখি, কিন্তু তুরস্ক দক্ষ খেলোয়াড়ের মতো মিশরকে শত্রুর কাতার থেকে বন্ধুর কাতারে নিয়ে এসেছে। মিশরকে বলেছে, দেখো তুমি মুসলিম কান্ট্রি, আমি মুসলিম কান্ট্রি, আমরা অতীতে একসাথে ছিলাম, এখানে আমরা নিজেরা যুদ্ধ করলে নিজেদের ক্ষতি, বরং আমাদের দুই দেশেরই বিজনেসের সুযোগ আছে লিবিয়াতে। লিবিয়া যদি স্টেবল থাকে, লিবিয়া যদি পশ্চিমাদের দখলে না যায়, আমরা সেখানে ব্যবসা করতে পারবো। তোমার বাড়ির সামনে লিবিয়া, আমার জন্য লিবিয়া প্রয়োজন। লিবিয়া বিষয়ে দুই দেশ একমত হয়েছে এবং লিবিয়াতে একসাথে কাজ করছে। সুদানকে কেন্দ্র করে আরেকটি বড় সংকট তৈরি করা হয়েছে। এখানেও আমিরাত এবং ইসরায়েল নানাভাবে কলকাঠি নাড়ছে। কেন সুদানকে অস্থির করা হয়েছে? তার বড় দুটি কারণ। একটি কারণ হলো সুদানের সম্পদ লুট করা, গোল্ড লুট করা। আরেকটি কারণ হলো মিশর এবং তুরস্কের মতো দুটি দেশকে পেছন থেকে বাধা দেওয়া, আটকে রাখা, ধরে রাখা। এই মুহূর্তে যেই কাজটি চলছে, তুরস্ক ও মিশর তাদের পিছনে প্রতিবেশী আশেপাশের রাষ্ট্রগুলোর সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে যাচ্ছে, এখান থেকে যেন কোনো ধরনের হুমকি না আসে। সুদান সংকট মোকাবেলায় তুরস্ক এবং মিশর একসাথে কাজ করছে এবং এই রেজাল্ট গত এক সপ্তাহে অনেকগুলো ভালো রেজাল্ট এসেছে। আজকে সকালের লাইভে আমরা আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ শহর জয়ের সংবাদ দিয়েছিলাম। এখন আমাদের কাছে আরো দুইটি শহর জয়ের সংবাদ চলে এসেছে।
তুরস্ক মিশরের সমর্থিত সুদানি সেনাবাহিনী একের পর এক আমিরাতি বিদ্রোহীদের পিটিয়ে এলাকাগুলো পুনরুদ্ধার করছে। সমগ্র সুদানের উপর নিজেদের নিয়ন্ত্রণ তারা প্রতিষ্ঠা করবে। সুদান যদি নিরাপদ হয়, নিরাপদ হয়ে যাবে মিশর। লিবিয়া যদি নিরাপদ হয়, নিরাপদ হবে মিশর। মিশর পেছন থেকে আক্রমণের কোনো ঝুঁকি থাকবে না। মিশর নজর হবে তখন শুধু সামনে, ফিলিস্তিন, গাজা, জর্ডান। এদিকে জর্ডানের সাথে পাকিস্তানের একটি নতুন সম্পর্ক দেখা যাচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, পাকিস্তানের সেনাপ্রধান গত সপ্তাহে জর্ডানে গিয়েছিলেন। আজকে জর্ডানের বাদশাহ পাকিস্তান সফরে এসেছে। অতীতে ইসরায়েলি হুমকি মোকাবেলায় পাকিস্তান জর্ডানের পাশে ছিল। পাকিস্তান অনেকবার লড়াই করেছে কখনো ইরাকি সেনাদের পোশাক পরে, কখনো সিরিয়ান সেনাদের পোশাক পরে, কখনো জর্ডানি সেনাদের পোশাক পরে। বাংলাদেশের সাইফুল আজম তিনি জর্ডানের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সুতরাং জর্ডানকে শক্তিশালী করার জন্য পাকিস্তান নতুনভাবে কাজ করছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ সংবাদ দিতে চাই। একটি সংবাদ হলো, তুরস্ক Armenia র সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে। আমরা আজকে সকালে লাইভে জানিয়েছিলাম যে Armenia তে 10টি মসজিদ নির্মাণ করবে প্রেসিডেন্ট Erdoğan. Armenia র প্রধানমন্ত্রীর সাথে এই ধরনের একটি অঙ্গীকার নিয়েছেন। Armenia তুরস্কের পেছনের একটি দেশ, যেই দেশটি ল্যান্ডলক কান্ট্রি, এর কোনো বন্দর নেই, ক্ষুদ্র ছোট অর্থনীতির দেশ। এই দেশটি তার নিরাপত্তার জন্য, তার অর্থনীতির জন্য তুরস্কের প্রতি নির্ভরশীল। কিন্তু আজারবাইজানের সাথে সংকট থাকার কারণে, আজারবাইজানের ভূমি দখল করে রাখার কারণে তুরস্ক তাদের বর্ডার বন্ধ করে রেখেছিল। এখন যেহেতু আজারবাইজান সাথে মিটমাট হয়ে গিয়েছে, মীমাংসা হয়ে গিয়েছে, আজারবাইজান তার ভূমি পুনরুদ্ধার করেছে, তখন তুরস্ক বলছে যে আমিও তোমার সাথে সম্পর্ক স্বাভাবিক করব, আর কোনো যুদ্ধ বিগ্রহ নয়, আমার পেছনের এই জায়গাটা শান্তি থাকবে। আজারবাইজান, জর্জিয়া, Armenia সবাই পরস্পর মিলেমিশে চলবে, কেউ কারোর প্রতি ক্ষোভ থাকবে না। এইভাবে তুরস্ক এই অঞ্চলটাকেও শান্ত করতে চাচ্ছে, যাতে করে পিছন থেকে কেউ Armenia কে ব্যবহার না করতে পারে। তার মধ্যেও আপনারা দেখেছেন যে Armenia থেকে একটু দূরে এবং জর্জিয়া, Armenia জর্জিয়া খুব কাছাকাছি জায়গা, এই জায়গায় তুরস্কের একটি বিমান বিধ্বস্ত হয়েছে।
এই বিমান বিধ্বস্তের ঘটনায় তুরস্ককে ব্যাপক চাপে ফেলার চেষ্টা করা হয়েছে, তুরস্ককে একটি মেসেজ দেওয়া হয়েছে। যদিও তুরস্ক বলছে এখন পর্যন্ত এটি নিছক দুর্ঘটনা, তবে এটি দুর্ঘটনা নাও হতে পারে, যেটি তুরস্ক স্বীকার করছে না। ঠিক যেমনটি ইরানের প্রেসিডেন্ট রাইসির নিহত হওয়ার ঘটনাকে ইরান দুর্ঘটনা বলেছে, স্বীকার করেনি এটি কোনো দেশের চক্রান্ত। কারণ স্বীকার করলেই সারা দেশ থেকে একটা চাপ তৈরি হবে যে তাহলে সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ শুরু করো। এই মুহূর্তে তুরস্ক নতুন করে কোনো ধরনের যুদ্ধে যেতে চাইছে না। তবে তুর্কিদের বিরুদ্ধে যদি কেউ এই ধরনের কাজ করে, তুর্কিরা সঠিক সময়ে তার জবাব দিবে। তুর্কিদের শত্রুতা বড় কঠিন জিনিস। তুরস্ককে এই বিমান বিধ্বস্তের মাধ্যমে ২০ জন সৈন্য হত্যা করে তুরস্ককে একটি প্রেশারের মধ্যে ফেলেছে। তুরস্ক জুড়ে চলছে এক নাটক। তুরস্কের বিভিন্ন শহরে একের পর এক শহীদ সেনাদের লাশ যাচ্ছে, সেখানে সৈন্যদের পাশে দাঁড়াচ্ছে সাধারণ মানুষ, জানাজা অনুষ্ঠিত হচ্ছে এবং রাষ্ট্রীয় মর্যাদায় শহীদদেরকে দাফন করা হচ্ছে। সেখানে শহীদ পরিবার, আলেম ওলামা মানুষ। তুরস্কে ওসমানী সালতানাতের সময় থেকে কেউ যদি যুদ্ধে মারা যায়, শহীদ হয়, তাকে ব্যাপক সম্মান দেওয়া হয় এবং তুরস্কে যারা যুদ্ধে জয়লাভ করে গাজী, তাদের জন্য অন্যরকম সুযোগ সুবিধা রয়েছে। তুরস্ক এই সৈন্যদের একের পর এক বিদায় জানাচ্ছে। তবে সিরিয়াতে তুরস্কের ৩৪ জন সৈন্যকে হত্যা করেছিল রাশিয়া। তুরস্ক সেই জবাবটা দিয়েছে কিছুদিন পরে। এখানে তিনটি দেশের প্রতি সন্দেহ আছে যারা তুরস্কের বিমান ফেলে দেওয়ার ব্যাপারে ভূমিকা রাখতে পারে। একটি গ্রিস, একটি ইসরায়েল এবং আরেকটি ভারত। পাকিস্তানকে তুরস্ক নীরবে সমর্থন দেয়, এই কারণে ভারত তুরস্কের সাথে প্রকাশ্যে শত্রুতা করছে। তুরস্ক যদিও ভারতকে কোনো পাত্তা দিচ্ছে না, কোনো প্রতিবাদ করছে না, সাউন্ড করছে না, কিন্তু ভারত তুরস্কের প্রতিবেশী Armenia কে গত যুদ্ধ থেকে নীরবে সমর্থন দিচ্ছে এবং বিমানটি Armenia জর্জিয়া এই জায়গাটাতেই বিধ্বস্ত হয়েছে। এখানে ভারতের কোনো হাত আছে কি নেই এই বিষয়টি হয়তো তুরস্ক তদন্ত করছে। এখন পর্যন্ত সরকারিভাবে তুরস্ক কোনো দেশকে দোষারোপ করেনি, নাম নেয়নি, কিন্তু তুর্কি সোশ্যাল মিডিয়ায় এই তিনটি দেশের কথা আসছে।
أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك.
103 kuyruk numaralı uçak. Şehit Hava Uçak Bakım Astsubay Başçavuş Emre.
যারা এই বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত হয়েছে তাদের অনেকেই ছিল F-16 fighter জেটের বিষয়ে এক্সপার্ট এবং তাদের বিমানে ছিল F-16 fighter জেটের অনেকগুলো গুরুত্বপূর্ণ পার্টস। তুরস্ক এই বিষয়টির অবশ্যই একটি জবাব দিবে সঠিক সময়ে। আমরা যেটি বলছি যে তুরস্ক তার প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। যারা অস্থির হয়ে আছেন যে গাজায় তুরস্কের সৈন্য যাবে কিনা, কখন যাবে, গাজায় এখন পর্যন্ত কোনো দেশের সৈন্য যায়নি। তুরস্ক 2000 সৈন্যকে প্রস্তুত করেছে, ইন্দোনেশিয়া 20,000 সৈন্যকে প্রস্তুত করেছে, আরো কিছু দেশ প্রিপারেশন নিচ্ছে। গাজায় একটি ফ্রেমওয়ার্কের আওতায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী যাবে। তবে শুধুমাত্র তুরস্কের সেনাদের ব্যাপারে ইসরায়েল এখন পর্যন্ত আপত্তি জানিয়েছে। ইসরায়েল যতই আপত্তি জানাক, যখন সময় হবে তখন তুর্কি সেনারা গাজায় যাবে এবং যখন যাবে তখন কারো অনুমতি, কারো আপত্তির পরোয়া করবে না। আপনারা জানেন যে ভেনেজুয়েলার সাথে আমেরিকার একটি উত্তেজনা চলছে। ডোনাল্ড ট্রাম্প বলেছে ভেনেজুয়েলার ব্যাপারে একটি সিদ্ধান্ত তিনি নিয়ে ফেলেছেন, কিন্তু বলবেন না। ভেনেজুয়েলার সীমান্তে নিকটবর্তী এলাকায় 13,000 মার্কিন সেনা অবস্থান করছে। যে কোনো সময় ভেনেজুয়েলার সাথে একটি সংঘাত বেঁধে যেতে পারে এবং ভেনেজুয়েলাকে রাশিয়া সাপোর্ট দিবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ যদি ভেনেজুয়েলাতে আমেরিকাকে ব্যস্ত রাখা যায় তাহলে ইউক্রেনে আমেরিকা বেশি মাথা ঘামাতে পারবে না। আবার রাশিয়া যদি ইউক্রেনে সুবিধা করতে পারে তাহলে ইউরোপিয়ান দেশগুলো তাদের সীমান্ত নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। ঠিক এই সময় যদি তুরস্ক, মিশর ফিলিস্তিনে নতুন কোনো কিছু করতে চায়, তখন না পারবে আমেরিকা এখানে কিছু করতে, না পারবে ইউরোপ এখানে সেনা পাঠাতে। তুরস্ক সঠিক সময় বা মোক্ষম সময়ে তার অপারেশন চালাবে। তুরস্কের প্রস্তুতি তুরস্ক নিচ্ছে, এই বিষয়ে আপনারা মাথা ঠান্ডা রাখুন, নিশ্চিত রাখুন। আমরা সেই সংবাদগুলো আপনাদের কাছে দিব যদি সেই রকম কোনো সংবাদ হয়।
শুধু আজকের লাইভে শেষ মুহূর্তে যেই কথাটি বলতে চাই যে তুরস্ক দিন রাত কাজ করছে, দিন রাত কাজ করছে তাদের টেকনোলজির যেই ঘাটতি আছে, যে গ্যাপ আছে সেটা ফিল আপ করার জন্য। তুরস্ক একের পর এক ড্রোন তৈরি করছে, ফাইটার জেট তৈরি করছে, ট্যাঙ্ক তৈরি করছে। আগামী দিনে বড় একটি যুদ্ধ আসছে এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধে অনেকগুলো শক্তির পতন হবে, অনেকগুলো বড় শক্তি নিজেরা লড়াই করে শেষ হয়ে যাবে। সেই সময় তুরস্কের উত্থান দেখবেন এবং তুরস্ক ঠান্ডা মাথায় নিজেদের শক্তিতে নিজেরা বলিয়ান হচ্ছে, পুরো রিজিয়নে নিজেদের আর্মিকে সেট আপ করছে। খেলা শেষ হয়নি, অনেক বড় খেলা আছে। তবে এই জায়গায় নেতৃত্ব দেওয়া একটি ব্যক্তি সেলজুক বাইরাক্তার, যিনি তুরস্কের বাইরাক্তার TB2 drone তৈরি করেছে, যিনি আকিনজি ড্রোন তৈরি করেছে, বাইরাক্তার খিজিল এলমা তৈরি করেছে, বাইরাক্তার TB3 তৈরি করেছে। তুরস্ক কি ধরনের সায়েন্টিস্ট তৈরি করেছে দেখুন, একজন সায়েন্টিস্ট পবিত্র কোরআনুল কারিমের তাফসির করছে তরুণ বিজ্ঞানীদের উদ্দেশ্যে, তুরস্কের তরুণদের উদ্দেশ্যে। তাদেরকে বলছে আমরা সেই সভ্যতার মানুষ যাদের পবিত্র কোরআনের প্রথম কথা ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো। চলুন আমরা শুনে আসি সেলজুক বাইরাক্তারের একটু আলোচনা।
Yaradan Rabbinin adıyla oku. Rabbimiz oku, Yaradan Rabbinin adıyla oku. Rabbimizin bize ilk emri bu. Peki o oku dediği sadece Kur'an-ı Kerim kitabımız mı? Yoksa neyi kastediyor? Tüm kainatı kastediyor. Rabbimiz bize bunu emrediyor. Ve okurken sadece materyalist bir merakla değil, onu düşünerek okumamız, o
Selcuk বাইরাক্তারের তুর্কিশ ভাষা হয়তো যারা তুর্কিশ শুনছেন আমাদের বোঝেন তারা বুঝবেন, যারা বোঝেন না তাদের উদ্দেশ্যে বলছি। তিনি বলছেন যে আমরা সেই সভ্যতার মানুষ যাদেরকে আল্লাহ তাআলা বলেছেন তোমরা পড়ো, তোমার রবের নামে পড়ো। এখানে এই পড়া মানে শুধু কোরআনুল কারিম পড়তে বলেননি, এই পড়া বলতে সমগ্র সৃষ্টি জগৎ সম্পর্কে স্টাডি করতে বলেছেন এবং সৃষ্টি জগতের প্রতিটি নিদর্শন এক একটি আয়াত। এটা কোরআনেও আছে যে আমার নিদর্শনগুলো আমার আয়াত। এই সৃষ্টি জগৎ পড়া মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স সবকিছু পড়া। তিনি বলেছেন ইসলামী সভ্যতার স্বর্ণযুগে মুসলমানরা জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তিতে এগিয়েছিল, যে কারণে তারা সামরিক বাহিনীতে শ্রেষ্ঠত্ব ছিল, বিশ্বকে তারা শাসন করত। কিন্তু গত 200-300 বছরে আমরা জ্ঞান থেকে, পড়া থেকে পিছিয়ে এসেছি, যে কারণে আমরা টেকনোলজিতে পিছিয়ে এসেছি। সুতরাং আমাদের এই পেছানো গ্যাপটা ফিল আপ করার জন্য আমাদেরকে প্রচুর পড়াশোনা করতে হবে। পড়াশোনা করতে হবে রবের নামে, পড়াশোনা শুরু করতে হবে কোরআন থেকে এবং সবকিছু পড়তে হবে। আমরা যদি এই গ্যাপগুলো দ্রুত ফিল আপ করতে পারি তাহলে আমরা আবার বিশ্বকে নেতৃত্ব দেব।
আপনারা সেলজুক বাইরাক্তারের এই কথার সাথে একমত কিনা কমেন্টে জানাতে পারেন। আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।